আর যারা উম্মতকে বিভক্ত করতে চায়, যারা মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে চায়, যারা দাওয়াত ও তবলীগের মতো এত নিঃস্বার্থ একটা পবিত্র মেহনতকে কলুষিত করতে চায়, আল্লাহ তাদের সাথে নাই। ওয়ালা মাওলা লাহুম, তাদের কোনো মাওলা নাই।
জি, একজনের প্রশ্ন হচ্ছে যে বৈষম্য তো হয় দুই ভাগে বিভক্ত যে জিনিসটা, যেটা দুইটাই সমান এমন জিনিসে বৈষম্য থাকে, তাহলে আপনারা পাঁচ পার্সেন্ট আর অপর পক্ষে পঁচানব্বই পার্সেন্ট, এখানে বৈষম্য কিভাবে থাকে?
জি জি পাঁচ পার্সেন্ট। হুম,
জি হযরত, প্রশ্ন করছে পাঁচ পার্সেন্ট আপনারা আর বাকি পঁচানব্বই পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আশা করি আমি আশা করি প্রশ্ন করতে উপস্থিত আছেন। আমি আপনাকে একটা সুন্দর করে বলি, পাঁচ পার্সেন্টের সামনে পঁচানব্বই পার্সেন্ট অস্তিত্ব সংকটে পড়তেছেন কেন? প্রশ্ন করে আশা করি বুঝিয়ে পাইয়াছেন। আর কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
যে আমার আহ, চার পাঁচটা প্রশ্ন করি, খুব সংক্ষেপে বলবো, আপনি দুই তিন মিনিটে উত্তর দিতে পারবেন। একটা হলো যে আহ, গত বছরের কথা আপনার মনে আছে, আহ, আসাদুজ্জামান খান যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, উনি কিন্তু ওই লুকোচুরি খেলছে আর কি। আহ, আ- আমরা যাইতাম, বলতো যে পরে পরের বার আপনাদেরকে সাদ সাহেবকে আসতে দেবো, এই সমস্ত ভক্কচক্কর করছে। তো সর্বশেষ কিন্তু উনি <clears throat> আর মুখ দেখাইতে পারে নাই। আপনি যখন বোধহয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছিলেন, উনি ওমরার বাহানা করে পালাই গেছিল। তো এইবারও কিন্তু ওই ধরনের সরকার মানে গেম খেলতেছে। তো এখন আহ, হেফাজতের সাথে এক ধরনের আমাদের রাওয়াইয়া এবং সরকারের সাথে আমাদের কি আহ, রাওয়াইয়া হবে এই বি- এই বিষয়ে, এটা একটা, এটা এক নাম্বার। দুই নাম্বার হলো <clears throat> যে আহ, আলী রাদিয়াল্লাহু আনহু তো হকের উপর ছিল, উনি যতবার মোকাবেলায় গেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হোক বা আলী আহ, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হোক, সব জায়গায় কিন্তু উনি জিতছে এবং ব্যাপকভাবে আহ, ওনার অ, বি- বিপরীত পক্ষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখন আহ, আহ, আমি যে জিনিসটা জানতে চাচ্ছিলাম যে সাহাবারা যখন কাফেরদের সাথে যুদ্ধ করছে তখন তো আল্লাহর সাহায্য নাজিল হয়েছিল, ফেরেশতা আসছে এবং আল্লাহ বিভিন্ন সময় ঝড় তুফান দিয়েও সাহায্য করছে বিভিন্নভাবে। তো সিরাতের আলোকে মানে দলিলের ভিত্তিতে আহ, এটা যদি একটু জানাইতে জানাইতেন যে আলী রাদিয়াল্লাহু আনহু যখন এইভাবে আহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুদের সাথে মোকাবেলা করছে, উনি জিতছে, কিন্তু কোনো আল্লাহর সাহায্য আস- সাহায্য কোনো এরকম হয়েছে কিনা।
আচ্ছা, আমি আমি আপনার প্রশ্নটা সম্ভবত বুঝতে পারছি। হ্যাঁ, আমি আমি আপনার প্রশ্নটা বুঝতে পারছি হযরত। বিসমিল্লাহির রহমানির রহিম।
আ- আর দুই তিনটা আছে ছোট ছোট।
প্রথম প্রশ্ন হচ্ছে যে, একটা একটা করে প্রশ্ন করেন এবং খুব সংক্ষিপ্ত।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মন্ত্রণালয় থেকে যে বিষয়টা, আলহামদুলিল্লাহ এটা আমাদের মুরব্বীরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, এখনো চলতেছে। বাকি সরকারি গাছগুলিতে কি হচ্ছে, কি ফলাফল, এটা সকলের জানা সমীচীন নয়। এটা যারা কাজ করতেছেন, আহ আরবিতে একটা কথা আছে, মান কাতামা সিররাহু বালাগা মাআরিবাহু, যে তাদের কর্মপদ্ধতি এবং কর্মকৌশল গোপন রাখে সে গন্তব্যে বুঝতে পারে। তো এই জন্য আমরা আমাদের কৌশলগুলি বলবো না ইনশাআল্লাহ, আমাদের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ।
জি।
দ্বিতীয় বিষয়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে যে যুদ্ধ, ওদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে আলী রাদিয়াল্লাহু আনহুর যে যুদ্ধ, জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন, ইতিহাসের খুব প্রসিদ্ধ ঘটনা। তখন যে ঘটনাটা ঘটছিল সেটা অস্তিত্ব সংকট, কোনো দলীয় অস্তিত্ব সংকটে ছিল না, উভয় পক্ষই পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে নামছিল। আমরা ওই পর্যায়ে নেই, আমরা জঙ্গে জামাল জঙ্গে সিফফিনের পটভূমিতে নেই। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ মাওলানা ওয়ালা মাওলা লাহুম, আমাদের মাওলা আল্লাহ। আর যারা উম্মতকে বিভক্ত করতে চায়, যারা মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে চায়, যারা দাওয়াত ও তবলীগের মতো এত নিঃস্বার্থ একটা পবিত্র মেহনতকে কলুষিত করতে চায়, আল্লাহ তাদের সাথে নাই। ওয়ালা মাওলা লাহুম, তাদের কোনো মাওলা নাই, তাদের কোনো অভিভাবক নাই। এটা আমি একটু আগে বলেছি, হয়তো আপনি শুনেছেন যে তাদের কোনো বিজয় নাই, তারা কোনো ফাঁদে পা দিছে আর ফিরে আসতে পারছে এমন ইতিহাস নাই। আমি একদম গত এক যুগের মধ্যে তিনটাই তিনটা ঘটনা আমি উল্লেখ করছি, তিনোটাতে তারা হারছে, চতুর্থটাতে তো তারা হারবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ মাওলানা ওয়ালা মাওলা লাহুম। অতএব এটার সাথে জঙ্গে জামাল জঙ্গে সিফফিনের আহ তুলনা চলে না আমি মনে করি। তারপরেও যদি তারা মনে করে, কারণ এদের তো এটা নাই, এটা নাই, যার কারণে ঝাঁপ ঝাঁপ দেয়, যদি দিতে আসে তার জঙ্গে জামাল জঙ্গে সিফফিন আমাদেরকে রাহবারি করবে ইনশাআল্লাহ।
আগে যে ওই পাকিস্তান সফরে কারগুজারি শোনেন মাওলানা ফজলুর রহমান, মানে জমিয়ত উলামা ইসলামের প্রধান, আহ, ওনার ব্যাপারে আদবের সাথে বলি, উনি কিন্তু বাংলাদেশের জাতীয় পার্টির মতো কিছুটা।
জি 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 কে কে
আহ, আহ, মাওলানা ফজলুর রহমান, জমিয়ত উলামা ইসলাম এ পাকিস্তানের।
জি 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 বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি। তো এবং আহ, আপনি জানেন পাকিস্তানের সুপ্রিম কোর্টও সেনাবাহিনী কন্ট্রোল করে। পাকিস্তানের প্রত্যেকটা ইদারা কিন্তু আহ, আহ, সেনাবাহিনী কন্ট্রোল করে এবং আহ, বাতিল শক্তি যদি বে- মানে হেল্প না করে, ওরা এক মাসও পরের মাসে বেতন দিতে পারবে কিনা সন্দেহ আছে।
জি জি
তো এরকম একটা অভাবগ্রস্ত এবং আহ, অ- অ- করুণ অবস্থার একটা দেশ, ও- ওইখানকার ওলামাদের রেফারেন্স দেওয়া কি আমাদের ঝুঁকিপূর্ণ হচ্ছে না?
জি
মানে আহ, আহ, পাকিস্তানের ডন পত্রিকার লিখছেন।
আচ্ছা বলি, আমার সামনে আল্লাহ ছাড়া কেউ নেই হযরত, আমার সামনে আল্লাহ ছাড়া কেউ নেই, আমার জন্য ঝুঁকিপূর্ণ না, সেটা আমার সাথে আপনার লাইফ সাথে আপনার জন্য ঝুঁকিপূর্ণ হইতে পারে, আমার জন্য কোনো ঝুঁকিপূর্ণ নেই। এক নম্বর বিষয়। দ্বিতীয় বিষয়, এমন একটা দেশের যার কথা বললেন জাতীয় পার্টির মতো যার অবস্থা ফজলুর রহমান, ওই ব্যক্তি যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খানদানের ইজ্জত বাঁচানোর জন্য চ্যালেঞ্জ দিতে পারে, তাহলে বাংলাদেশে এইরকম ন্যূনতম পর্যায়ের একজন আলেম নেই কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন।
না, বাংলাদেশে তো এরা কেউ সিদ্ধান্ত নিতে পারে না, এটার পিছনে একটা বড় শক্তি আছে তাদের, তারা যেটা সিদ্ধান্ত নেয় ওটা।
রাইট রাইট অতএব এই প্রসঙ্গ আলোচনা দরকার নেই, আপনার প্রশ্নে চলে যান প্লিজ।
আচ্ছা, আরেকটা হলো যে আহ, মানে ওইখান থেকে যে আমরা রেফারেন্স নিচ্ছি যে মুফতি তকি উসমানী বলছে যে আহ, একসাথে ও- ওনার অডিওটার মধ্যে শুনবেন, শেষের দিকে কিন্তু মুফতি তকি উসমানী সাহেব বলছে কেউ কি রেকর্ড করতেছেন, মানে উনি ভয় পাইতেছে বোঝা যাচ্ছে, কেউ যাতে রেকর্ড না করে।
জি জি জি
তো ও ওনার ওনাদের যেটা আমি বললাম যে যেহেতু বাতিল শক্তি কন্ট্রোল করে পাকিস্তান, তো ওখান থেকে ওনাদের উপর যদি চাপ আসে, আবার ওনারা যদি আবার ওনাদের কথা উল্টায় দেয়, কোনো কথা বলে, তো সেটাতে কোনো কি নৈরাজ্য সৃষ্টি হতে পারে না আমাদের দেশে? ওটা যেহেতু আমাদের এখানকার যারা লাফালাফি করতেছে।
প্রথমত এটা পাকিস্তানের বিষয়, দ্বিতীয় ভবিষ্যতের বিষয়। আমি ভবিষ্যৎ জানতাম না, আমি পাকিস্তানিও না, এটার উত্তর আমি দিতে পারবো না। আর কোনো বিষয় আছে হযরত?
আচ্ছা, আর একটা হলো যে ওই আপনারা পাকিস্তান থেকে যে আফগানিস্তানে গেলেন সফরে, ও ও এর তো কোনো কারগুজারি আর আমরা লাইভে পাই নাই বা কোথাও পাই নাই, যে ওখানকার ওলামারা কি বললো বা কি অবস্থা এই এই জিনিসটা।
আফগানিস্তানের নামই হচ্ছে এমারত ইসলামিয়া, শুরায়ে নিজামে ইসলামিয়া না। এখান থেকে বোঝা যায় তারা কোন পক্ষে। আপনি হয়তো জানেন যে গত নভেম্বরে সেখানে ইজতেমা হয়েছে। সেই ইজতেমাটা যে জালালাবাদ মার্কাজে হয়েছে, সেই জালালাবাদ মার্কাজে আমরা আফগানিস্তান থেকে বের হওয়ার আগ মুহূর্তে সেখানের আমির সাহেবের সাথে সাক্ষাৎ করে এসেছি। উনি এমারত ইসলামিয়ার টপ চারজন মুফতির একজন। এমারত ইসলামিয়া আমাদেরকে পররাষ্ট্র সচিব কয়েকজনের সাথে আমরা বসছিলাম, ওনারা বললেন যে আমরা গতবার একটা ভুল করছিলাম, সেটা হচ্ছে পাকিস্তান সহ বিভিন্ন দেশের ওলামায়ে কেরামের কাছে আমরা সংবিধান চাইছি যে আমরা তো ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, তো এটার দস্তুর কি হবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, লিখে দেন। তখন অনেকেই বিভিন্ন এজেন্সি, এজেন্সি তারা বলে গোয়েন্দা সংস্থাকে, ওনারা বিভিন্ন এজেন্সির খপ্পরে পড়ে এমন কিছু ভাবে আমাদেরকে কন্ট্রোল করছেন যে শেষ পর্যন্ত আমাদের বাহ্যিক পরাজয় অনিবার্য ছিল। এইবার আমরা কারো কাছে কোনো সমাধান চাই নাই, সংবিধান চাই নাই, ফতোয়া চাই নাই। ওনা ওনাদের দেশে ফতোয়া দেওয়া নিষেধ। সরকারি একটা ফতোয়া বোর্ড থাকবে, সকল ফতোয়া ওই ফতোয়া বোর্ড দিবে। আমাদের বাংলাদেশের মতো ছয় মাসে ফতোয়া কোর্স, সারাদিন পোলাপানে মোবাইল টিপে, না আছে কোনো পড়াশোনা, ফতোয়ার কিতাবের নাম বলতে পারবে না, এরা এসে জুমহুর কায়েম করে, উম্মতকে কাফের ফতোয়া দেয়।
এগুলি এমারত ইসলামিয়াতে নাই। তো ওনারা বললেন যে আমরা কি করি, আমরা ফতোয়া বোর্ড তৈরি করেছি, তারা অলরেডি সংবিধানের কাজ শুরু করছেন, কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট নয়, নিজেরাই সংবিধান তৈরি করবেন। তারপরে ওনারা বললেন যে আমরা যখন মার্কাজে আসলাম কিছুদিন আগে কোন একটা ফতোয়া আসছিল, এখন এই ফতোয়ার চূড়ান্ত রায়টা কে দিবেন, এটা শিক্ষার শিক্ষার বিষয় কি যেন একটা, যতটুকু মনে পড়ে যে একই প্রতিষ্ঠানে সহশিক্ষা, সহশিক্ষা না মানে কি বলি সেপারেট শিক্ষা, বাকি দুইটা প্রতিষ্ঠানই এক দেয়ালের ভিতরে বা এরকম কিছু একটা, আমার স্পষ্ট খেয়াল নাই এটা করা যাবে কি না, এরকম কিছু। এই চূড়ান্ত ফতোয়াটা দিচ্ছেন বর্তমান দাওয়াত ও তবলীগের আমির যিনি, তিনি বর্তমান যিনি আমির, উনি ওই সরকারের অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সরকারের অংশ তিনি, তিনি দাওয়াত ও তবলীগের বর্তমান আমির।
জি।
সেখানে তাবলীগ এবং রাষ্ট্র এক জায়গা থেকে পরিচালিত হচ্ছে। আর সেই আমির সাহেব যিনি নিজামুদ্দিনে হযরত সাদ সাহেব দামাত বারাকাতুহুমের সাথে এইবার এই যে গত নভেম্বর অক্টোবরে হাবশা অর্থাৎ ইথিওপিয়া এবং সাউথ আফ্রিকাতে সাক্ষাৎ করে আফগানিস্তানের তাবলীগের তরতিব কি হবে না হবে সব ঠিক করে এসেছেন। তাহলে তিনি যদি সাদ সাহেবকে মানেন, আবার তিনি যদি বর্তমান সরকারের চারজন গুরুত্বপূর্ণ মুফতির একজন হন, তাহলে কি বোঝা যাচ্ছে তারা কোন পন্থী, কোন দিকে যাচ্ছে, কার সাথে তাআল্লুক, কাকে তারা মানে? হযরত আমার প্রশ্নটা বুঝতে পারছেন?
ক্লিয়ার।
এই প্রশ্নের মধ্যে আপনার উত্তরটা আপনি খুঁজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটা কারগুজারি আল্লাহ আমার কথার আল্লাহু আলা মা আকুলু ওয়াকিল, মিথ্যা যেহেতু অনেকে মিথ্যা মনে করতে পারেন, যেহেতু আমি কসম খাবো না, ওই জন্য আমি আল্লাহকে আমার কথার উপর ওয়াকিল বানাইলাম।
জি। জি জি।
পাঁচ সাত মাস আগে বা কম বেশি সময় আগে পাকিস্তানের আলমী শুরার একজন মাস্টার মাইন্ড তিনি ইন্তেকাল করেছেন।
জি।
তার ইন্তেকালের আগের মুহূর্ত বেশ কিছু সময় এত বিভৎস ছিল, যেটা শোনার পর আল্লাহর কাছে আমরা তওবা করছি, আল্লাহ এমন মৃত্যু থেকে পুরো উম্মতকে হেফাজত করো। কথাটা আমি বলতাম না, কথাটা আমি এই জন্য বলতেছি, বায়াতের মজমায়, যে মজমায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে উম্মত বায়াত গ্রহণ করলেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নিযুক্ত করলেন, সেই মজমার ভিতরে সাইয়্যিদুল খাজরাজ সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু নাক মুখ ঢেকে চাদর দিয়ে ঢেকে বসেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন এই লোককে,
জি।
নাক মুখ ঢাকা, এরকম অবস্থায় তো আমরা কখনো মজলিসে কাউকে বসতে দেখি না। একজন বললেন সাদ ইবনে উবাদা। উনি বললেন কেন এমনে বসা কেন? তার একটা রোগ হয়েছে। কি রোগ? শরীরে বাতাস লাগলে চাবুকের আঘাত লাগার মতো তিনি ব্যথা পান। হয়তো সাহাবার ভিতরে এই ঘটনাটা আছে, হয়তো সাহাবা
জি, জি, আচ্ছা।
গায়ে বাতাস লাগলে চাবুকের মতো তিনি ব্যথা পান। উনি বসাচ্ছিলেন, কিন্তু ওনার পক্ষ থেকে নিয়োগকৃত দুইজন খতিবকে উনি সেট করে রাখছিলেন। তারা দাঁড়ায় দাঁড়ায় বলল, আমরা ছাগল চড়াই, তাই আমরা মানুষ কেমনে চড়াইতে হয় সে নিয়মেও জানি। অতএব আমরা স্পষ্ট করে বললাম মুহাজির আনসারদেরকে চালাইতে পারবে না, কারণ তারা জানে মুহাজিরদের কুরবানি বেশি, তো তো মুহাজিরদের মধ্যেই এখন আমির হবে, খলিফা হবে। তো আনসারের নেতা, খাজরাজের নেতা সাদ ইবনে উবাদা দুইজনকে ফিট করছে, দাঁড়ায় বলতেছে, অতএব আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা, মিনকুম আমির, মিন্না আমির ও মিনকুম আমির, আমাদের মধ্য থেকে একজন আমির হবে, তোমাদের মধ্য থেকে আরেকজন আমির হবে। অর্থাৎ আনসারদের একজন আমির, মুহাজিরদের একজন আমির।
জি।
উম্মতকে দুইটা টুকরা করা হচ্ছে। উনি বসার পর দ্বিতীয় বক্তা দাঁড়াইল, দাঁড়ায় একই কথা বলল। সবাই বুঝে ফেললেন যে এই কথাটা তো সাদ ইবনে উবাদা দুই দিন আগে আমাদেরকে প্রস্তাব করছে, আজকে দুই দুইজন কথা বলতেছে, সাদ ইবনে উবাদা চুপচাপ মুখ ঢেকে বসে আছে, তার মানে এই দুইজন ওনারে নিয়োগকৃত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টা বুঝতে পারলেন এবং কিতাবের মধ্যে লিখে উনি এতটা ভয় পাইলেন, উনি দুইটা আশঙ্কা করলেন। এক, আর হয়তো কোনোদিন এই আনসার মুহাজির আমরা আর এক মজলিসে বসতে পারবো না আজকের পরে, কারণ মিন্না আমির ও মিনকুম আমির, তাদের নিজস্ব আমির থাকবে, তারা আলাদা আলাদা মাশওয়ারা করবে, আলাদা আলাদা বসবে, আমাদের আলাদা আমির থাকবে, আমরা আলাদা বসবো।
জি। জি।
দ্বিতীয়, উনি আশঙ্কা করলেন হয়তো আনসার এবং মুহাজিরদের মধ্যে অনিবার্য একটা যুদ্ধ আছে। এই আশঙ্কা করে উনি কি করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হ্যাঁ ওমর, হাত বাড়ান, হাত প্রসারিত করুন। ওমর রাদিয়াল্লাহু আনহু হাত বাড়াইছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাত বাড়াইছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে হাত রেখে বললেন যে আমি আপনার হাতে বায়াত নিয়ে নিলাম। সাথে সাথে তিনি বললেন, তোমরা বায়াত নাও। তো আনসার এসে বায়াত নিয়ে নিল, মুহাজিররা আগে বায়াত নিল, তারপর আনসাররা বায়াত নিল। সবাই যখন বায়াত নিয়ে ফেললো, এইবার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু একা হয়ে গেলেন। উনি তখন সিরিয়াতে চলে গেলেন।
জি।
এটা কিন্তু নবীজির ইন্তেকালের পরপরের ঘটনা। উনি তখন সিরিয়াতে চলে গেলেন।
জি।
এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জমানা শেষ হইল, খেলাফতের জমানা। ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানা যখন চলে, তখন সিরিয়াতে ওনার বুকে তীর বিদ্ধ লাশ পাওয়া গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু গোয়েন্দা পাঠাইলেন, তার শত্রু দুই একজন যা আছে আউস গোত্রের, এরা তো সব মদিনায় থাকে, তাহলে সিরিয়াতে তাকে কে হত্যা করলো খুঁজে বের করতে হবে।
জি।
যখন এটা তদন্ত চলতেছিল তখন গায়েব থেকে অর্থাৎ বাতাস থেকে আওয়াজ আসলো, কাতালনা সাইয়্যিদ আল খাজরাজ সা'দ ইবনে উবাদা রামাইনাহু বিসাহমিন ফালাম ইউখতি ফুআদা, যে আমরা খাজরাজ নেতা সাদ ইবনে উবাদাকে হত্যা করেছি, আমরা ঠিক তার বুক বরাবর তীর নিক্ষেপ করছি, আর এই তীর লক্ষ্য ভ্রষ্ট হয় নাই, অর্থাৎ ঠিক তার বুকের মধ্যে গিয়ে আঘাত করছে এবং সে মারা গেছে। তখন সবাই পেরেশান হইল যে বাতাস থেকে আওয়াজ আসছে মানে এই কথাটা জিন জাতি বলছে, তাকে জিন জাতি কেন হত্যা করলো? আপনি এই হাদিসটার গবেষণায় যান, দেখেন ইতিহাসবিদরা মুহাদ্দিসিনরা কি বলছেন। ওনারা বলছেন যখন কোনো ব্যক্তি উম্মতকে বিভাজনের দায়িত্ব নেয়, তার কথায় কাজে যদি উম্মত বিভক্ত হয়, বিভাজিত হয়, তাহলে আল্লাহর পুরা সৃষ্টি জগৎ তার মোকাবেলায় চলে যায়। মানুষ তাকে ক্ষতি করবে না জিন ক্ষতি করবে নাকি বাতাস তার গায়ে লাগলে চাবুকের আঘাত লাগবে, এইটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
হুম।
আল্লাহ এক একজনকে এক এক শাস্তি দিবেন। আমি নাম বলতে চাচ্ছি না, সাত ছয় সাত মাসের মধ্যে যিনি মারা গেছেন, একদম আলমী শুরার জন্য এমন কোন নির্লজ্জতা নিকৃষ্টতা নাই যা Nijamuddin Markaz এ যে সাতজন করেন নাই, উনি তাদের একজন। সাদ সাহেবের হাত ধরে যিনি এই সিগনেচার করতে বাধ্য করতেছিলেন, ওদের একজন, মাস্টারমাইন্ডের একজন।
হুম।
তার মৃত্যুর আগে তার শরীরে ক্যান্সার হয়েছিল, সম্ভবত কেমো দেওয়ার কারণে বা অন্য কোনো কারণে তার চামড়া এতটা স্পর্শকাতর ছিল, হাসাস ছিল যে লাইটের আলো, সূর্যের আলো তো প্রশ্নই ওঠে না, সামান্য লাইটের আলো যদি তার গায়ের মধ্যে লাগে তো সে গরুর মতো চিৎকার করতে থাকে, গরুর মতো চিৎকার করতে থাকে।
জি।
তাকে মৃত্যুর আগে কবরের মধ্যে রাখা হয়েছে, অর্থাৎ তার রুমটাকে কবর বানিয়ে নোংরা দুর্গন্ধ অবস্থা, পরিষ্কার করা যায় না, লাইট জ্বালানো যায় না, এই অবস্থায় তাকে রাখা হয়েছিল। যিনি নিজে দেখে আসছেন তিনি বলতেছেন যে উনি মেওয়াতি, অর্থাৎ নিজামুদ্দিনের অনুসারী, ওইখানে একটা মেওয়াত আছে, ওইখানে সাথী, নাম আমার মনে আছে।
হুম।
তো ওই ব্যক্তি বলতেছেন তার রুমে লাইটই নেই, দেখাই যায় না। এখন রোগী দেখতে গেছি, আমরা কি করলাম, মোবাইলের ক্ষুদ্র আলো জ্বালাইলাম। এই আলোতে সে এমন জোরে চিৎকার করা শুরু করলো যে আমি উড়ে যেতেছি, আমার দম বের হয়ে যাচ্ছে, আমার জান বের হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি লাইট বন্ধ করে, আমি শেষ। উনি বললেন কে রুগী দেখবো? ওই অবস্থায় আমরা তাড়াতাড়ি এলাকা ছেড়ে চলে আসছি। আমরা বুঝে ফেলাইছি, আমরা বুঝে ফেলাইছি এ আলো বাতাসও তার বিরুদ্ধে চলে গেছে।
হুম, জি।
এই ব্যক্তির খুব অন্যরকম অবস্থায় তার মৃত্যু হয়েছে।
জি।
আলাইহি মিনাল্লাহি মা ইস্তাহিক্কু। তারপরে আমরা রায়বেন মার্কেটে যখন গেলাম তখন মনে হয় রাত কয়টা, আটটা সাড়ে আটটার মতো বাজে। আমরা দেখলাম উপর থেকে যে নিচে হাদিসের দর্শ হচ্ছে। দ্রুত আমরা নিচে যাওয়া শুরু করলাম, আমরা একটু দর্শে শরিক হব, কিন্তু রাস্তাঘাট চিনি না। রাহবার দেখাইলেন যে ওই দিক দিয়ে যেতে হবে। ওই দূর হয়ে নিচে নামতে নামতে দর্শ শেষ। যিনি দর্শ দিচ্ছিলেন তিনি এখনো হায়াতে আছেন এখনো। উনি যখন আমাদের সামনে দিয়ে যান, দেখলাম যে ওনার চেহারা বিকৃত হয়ে গেছে, চেহারা বাঁকা হয়ে গেছে, উনি মুখ দুই ঠোঁট লাগাইতে পারেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরে সাথীরা বললেন যে হযরত এত ভয় পেতেছেন দুই একজনকে দেখা, যে কয়জন হযরতজির বিরুদ্ধে এবং নিজামুদ্দিনের বিরুদ্ধে গেছে, যে কয়জন উম্মতকে টুকরা করার পক্ষে হয়তো জবান খুলছে বা সাইন করছে, এরা বাইচে রইছেও কষ্টের সাথে, আর যেগুলি মরছে এগুলি মরছেও কষ্টের সাথে। আপনারা ওনার চেহারা দেখে ভয় পেয়েছেন? উনার মাঝে মাঝে শরীর গুটায় যায়, এই যে কুকড়া হয়ে যায়, এইভাবে কুকড়া হয়ে যায়।
জি।
তখন আটজন খাদেম চার হাত পা টান দিয়ে ধরে ওনাকে সোজা করে, এরপরে কুকড়া যায় মাঝে মাঝে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শুধুমাত্র উম্মতকে বিভাজন করার শাস্তি। ইতিহাস বলে যারা এই কাজগুলি করছে তাদের শেষ পরিণতি এরকম হচ্ছে। আজকে অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, ইতিহাস ফিরে ফিরে আসছে। ওলামায়ে কেরামকে বলতেছি, আপনারা ইতিহাস পড়েন। যখন ওলামায়ে কেরাম আপনারা বিবাদে লিপ্ত হইলেন, আল্লাহ তাতারিকে পাঠাইলেন। এই তাতারি, এই যে বুখারী পড়ায় আপনারা শাইখুল হাদিস হন, যে মুসলিম পড়ায় আপনারা মুহাদ্দিস হন, সে বুখারী মুসলিমের এলাকাকে এক বছরের মাথায় তারা ঘুরায় দিছে, বিরান করে দিছে। তাতারিদের ইতিহাস পড়েন, সে বুখারা সমরকন্দে কোনো মুসলমান ছিল না। আপনারা গ্রানাডা কর্ডোবার ইতিহাস পড়েন, আটশো বছর যে স্পেন মুসলমানরা শাসন করছে, এই আপনাদের মতো কিছু বিভেদ সৃষ্টিকারী ব্যক্তিদের কারণে পুরো গ্রানাডার পতন হয়েছে, স্পেনের পতন হয়েছে।
হুম।
এরপরে কি নাম আরো কি কি যে নাদের শাহ মুসলমানদের উপর আক্রমণ করলো ভারতবর্ষে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের পরে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে, আমরা তো একদম লাহোর থেকে প্রায় তিনশো কিলোমিটার গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে চলছি, ইসলামাবাদ থেকে একদম কাবুল পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে চলছি, দিল্লি টু কাবুল যে grand trunk road, G T road বলে, এই জিটি রোড, এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে এমন কোনো গাছ ছিল না যে গাছ ওলামা একরামকে ঝুলানো হয়নি।
G. জি।
এটা কখন হয়েছিল? এটা কখন হয়েছিল? যখন এই আপনাদের মতো কিছু অপরিণামদর্শী আলেম উম্মত থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, উম্মত থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন।
জি।
আল্লাহর বিধান যখন ওলামায়ে কেরাম উম্মত থেকে বিচ্ছিন্ন হয় তখন আওয়ামের কিচ্ছু হয় না, ওলামায়ে কেরামের আয়া কি উম্মতের কিচ্ছু হয় না, কোনো ক্ষতি হয় না, উম্মত বহাল তবিয়তে থাকে। আর যে সমস্ত ওলামায়ে কেরাম বিচ্ছিন্ন হন, আল্লাহ একটাকেও বাঁচায় রাখে না, সবগুলো আল্লাহ ধ্বংস করে দেয়। তখন বইলা লাভ নাই আমরা হক, আমরা জুমহুর, আমরা বুখারী পড়াই, আমরা মুসলিম পড়াই, আমরা এত বছর ধরে কোরআন হাদিস পড়াই, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আল্লাহরে আল্লাহর আলেমরে আল্লাহ আল্লাহকে বেশি ভয় পায়। এগুলি চলে না, এগুলি চলে না। ইতিহাস পড়েন না, পড়েন নাই কিভাবে ভারতবর্ষে আমরা যাদেরকে আকাবির আকাবির করি তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছিল, কেন হত্যা করা হয়েছিল, এটার ইতিহাস পড়বেন। বেফাক বোর্ডে মেশকাত জামাতের একটা নেশাবভুক্ত কিতাব আছে, নাম হচ্ছে দেওবন্দ আন্দোলন ইতিহাস ঐতিহ্য অবদান। সেখানে দেওয়া আছে, সেখানে দেওয়া আছে যে সিপাহী বিপ্লব ব্যর্থ কেন হইল।
জি।
ওনার একটা স্বাধীন গণভবন, স্বাধীন থানা ভবন সরকার গঠন করছিলেন,
জি।
যেখানে সেনা সেনাপতি ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলী, এরকম আরো থানবী রহমতুল্লাহ এক দায়িত্বে ছিলেন, এরকম পাঁচজন মিলে পাঁচটা দায়িত্বে ছিলেন। কিন্তু আরো তো বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, আরো তো বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, ওনারা ইনাদেরকে নেতা মানতে পারতেছিলেন না।
জি।
অর্থাৎ ওলামায়ে কেরামের মধ্যে এমারত মানার, উম্মত মানে ওলামাদেরকে মানার, আমিরকে মানার যোগ্যতাই নেই। আনালে জমিয়ত ছয় ভাগ হয় কেন? হেফাজত ইসলাম তিন ভাগ।
হুম।
এক একটি ইসলামিক দল কেন টুকরা টুকরা হয়? ওনারা মানতে পারেন না, ওনারা একজন একজনকে মানতে পারেন না। আমাদের আকাবিররা মানতে পারতেন না। ইতিহাস পড়েন, এটা আমার কথা না। দেওবন্দ আন্দোলন ইতিহাস ঐতিহ্য অবদান, এটা বেফাকের নেশাবি কিতাব, সেইখানে লেখা আছে।
জি, জি।
এরপরে ওনারা লিখতেছেন যে কিছু খরিদা মৌলবী, আমার কথা না, কিতাবের কথা, কিছু খরিদা মৌলবী এই টেকনিককে ইংরেজদের হাতে যখন ফাঁস করে দেয়, এবং এই কথা যখন তুর্কি বাদশার কাছে একটা রুমালের মধ্যে লিখে পাঠায় দেয়, যেটা আফগান সীমান্তে ধরা পড়ে, ওই রেশমি রুমাল আন্দোলন সেখান থেকে হয়। ওইখান থেকেই তাদেরকে ধরার পর খোঁজখবর পাওয়া যায় যে এর বিশাল পরিকল্পনা ইউপি থেকে, উত্তরপ্রদেশ থেকে হচ্ছে, কিছু থানা ভবন, কিছু আশপাশ এলাকা, সাহারানপুর ইত্যাদি মিলে। তখনই তার ওলামায়ে কেরামের উপরে আক্রমণ করে এবং কি আক্রমণ করছিল সেটা আপনাদের সবার জানা আছে, এটা আমি আর রিপিট করবো না। তখন কোনো আওয়ামকে পাওয়া যায় নাই যারা ওলামায়ে কেরামের পক্ষে দাঁড়াবেন, কারণ এর আগেই ওনারা ফতুয়া দিতে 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 সমস্ত আওয়ামুন নাসকে উম্মত থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিলেন।
জি।
অতএব আজকে আপনারাও যেভাবে রাস্তা অবরোধ করে গালাগালি করে যা করতেছেন, আওয়ামুন নাস সব দেখতেছে।
জি হযরত, জি।
এখন আর তারা দুই পক্ষ বলতে চায় না, এখন তারা বলে ওই যে হেফাজতের হুজুররা, ওই যে মৌলবীরা, ওই যে রাজনৈতিক নেতারা। আজকেও সাংবাদিকরা আমাদেরকে প্রশ্ন করছে যে ওই পক্ষে তো ব্রিফিং করলেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, আজকে সাংবাদিকরা প্রশ্ন করছে। তার মানে সবার কাছে স্পষ্ট হয়ে গেছে, একদিকে তাবলীগওয়ালারা, আরেকদিকে মুষ্টিময় কিছু তাবলীগের মাথার উপরে রাজনৈতিক কুমিররা।
জি, জি। জি।
এই এটা এখন উম্মতের কাছে পরিষ্কার। উম্মত আপনাদের থেকে বিভাজিত হওয়া, দূরে সরা শুরু করছে মাত্র। মনে রাখেন, উম্মতের নামাজ, রোজা, হজ, যাকাত সহ পুরা দিনের রাহবারি করার মতো যোগ্য আলেম এখনো তৈরি আছেন, যারা উম্মতের সাথে মিশে আছেন, তারাই থাকবেন।
জি।
আর যারা আপনারা বিচ্ছিন্ন হচ্ছেন, আপনাদের কাছে ইতিহাস ফিরে আসবে, চেঙ্গিস খান আসবে, হালাকু খান আসবে, লর্ড ক্লাইভ আসবে।
জি।
তাদের মোকাবেলা আপনাদের আকাবিররা পারে নাই, আপনারা দুঃসাহস দেখাইতে যায় না, সময় থাকতে তওবা করে ফেরত আসেন। এটা আমার সর্বশেষ আহ্বান, আবদার এবং দাবি থাকবে আমার মাথার তাজ উলামায়ে কেরামের নিকট। হযরত বলি,
জি হযরত।
আমরা, আমি একা না, অনেক ওলামায়ে কেরামই আছেন, বাট আমরা সংখ্যায় তাদের চেয়ে অতি নগণ্য, খুব কম। কোরআন শরীফে একটা আয়াত আছে, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, আমি বিশাল বাতিলের গায়ে সামান্য হকের ছিটা দিব, যেভাবে আমরা একটা লম্বা কেঁচুর গায়ে সামান্য লবণের ছিটা দিই।
জি হযরত। জি।
আল্লাহ কি বলতেছেন?
জি।
আমি বিশাল হকের গায়ে, বাতিলের গায়ে হকের ছিটা দিব। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু, সামান্য লেবু, কি বলে লবণ, যেমন একটা কেঁচুকে গলিয়ে রক্ত তারপরে পানি বানায় ফেলে, আল্লাহ স্পষ্ট করে বলতেছেন যখন বিশাল বাতিলের পাহাড়কে সামান্য হকের ছিটা দিয়ে বাড়ি দেওয়া হবে, পুরা বাতিল টুকরা টুকরা এবং নাস্তানাবুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। এর প্রমাণ হচ্ছে এত কিছু করার পরও তারা আজকে অস্তিত্ব সংকটে ভুগতেছে বলে তাদের সর্বোচ্চ তবলিগি মুরব্বী, তাদের সবচেয়ে বড় রাজনৈতিক মুরব্বী আজকে উম্মতের সামনে আর্তনাদ করতেছে, হাই হুতাশ করতেছে।
জি জি
কথা কি বুঝতে পারছি? কেন? যা আল হক জাহাকাল বাতিল, হক চলে আসছে, বাতিল অস্তিত্ব সংকটে, কালকে অস্তিত্ব বিলীন হবে ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানা জাযা।